আমার খামারে আজ প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন করানো হবে।
আজকে আমরা শহীদুল ভাইয়ের খামারে ছাগলের পিপিআর রোগের টিকা দিচ্ছি। ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম, ছাগলের ঘাড়ের চামড়ার নিচে প্রত্যেকটা ছাগল এক এম এল করে। এই যে আমরা ভ্যাকসিন দিচ্ছি পিপিআর।
আমি প্রতিনিয়ত ভ্যাকসিন কমপ্লিট করাই তারপরে দর্শক হাতে উঠাই দিই ইনশাল্লাহ।
দর্শক, ভিডিওর শুরুতে একটা তথ্য দিই, যেগুলো ছাগল মোটামুটি আপনার প্রথমবার গাভীন হয়েছে এবং গাব টিকার কাছাকাছি, সেগুলো কিন্তু এরকম বান টানলে পারে আটা হয়। শুধু ভাই আটা হয়েছে না?
হ্যাঁ ভাই, এই যে আটা, এই যে এই দেখেন আটা, এই দেখেন তোলার তোলা রাউন্ড শুরু হয়েছে, এই দেখেন।
আটা হয়েছে এবং তোলা কিন্তু রাউন্ড হওয়া শুরু করছে, দেখতে পাচ্ছেন? জি আচ্ছা, প্রথমবার ক্রয়ের ক্ষেত্রে যেগুলো গাভীন হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই এরকম তথ্য আপনারা দেখে নেবেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে এক গুচ্ছ ছাগল, আর বরাবরই প্রতি সপ্তাহে শনিবার আসলে কিন্তু আমরা হাজির হয়ে যাই আমাদের শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামারে, দেখাই ভালো ভালো মানের একেবারে খামার ছাগল। আজকে অনেক ছাগল থাকবে ভিডিওতে, তবে আমি কিন্তু একবারে সুন্দর সব ছাগল নিয়ে দাঁড়িয়ে আছি। শহীদুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
কত পিস ছাগল এখানে আছে?
এখন পাঁচ পিস আছে ভাই।
পাঁচ পিস।
জি
আচ্ছা, ভিডিও শুরুতে একটা দর্শকদের অফার দিয়ে দিই। হ্যাঁ, কেউ যদি এই একত্রে এই সবগুলো ছাগল নিয়ে চায় দরদাম কেমন নেবেন বলেন?
জি ভাই আছি। এই সবগুলো তো ভাই আসবে, দাম আসবে হিসেব করলে এক লাখ দশ পনেরো দাম আসবে। তবে আমি দাম রাখ তবে আমি দাম রাখবো এক লাখ পাঁচ হাজার।
এক লাখ দশ পনেরো, এক লাখ পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা।
জি, পাঁচটা, এবং পাঁচটাই গাভীন ছাগল।
আচ্ছা, পাঁচটাই গাভীন ছাগল।
হ্যাঁ এই দেখেন, দেখাই দেন,
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল দর্শক, একশো পাঁচ।
এক লাখ পাঁচ।
একটা আবদার করা যায় কি দর্শক? ভিডিও শুরুতে কোনো সময় আমি এমন ভাবে আসিনি, আমার কাছে খুবই ভালো লাগছে এই পাঁচটা ছাগল, তাই আমি বলছি যে আপনি সামনে নেবেন। যদি কোনো দর্শক ভাই বন্ধু একত্রে নিতে চায় বা প্রবাসী ভাই বন্ধু, আমি একটা আবদার রাখবো আপনার কাছে। আবদারটা হচ্ছে ভাই, আমি এক লক্ষ টাকা দেবো আমার দর্শকের জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আপনার দর্শকের লেগে একটা আবদার করছেন ভাই ভিডিওর শুরুতেই, জান ইনশাল্লাহ আপনার কোনো দর্শক ভাইজল নেয় তাহলে আমি এক লক্ষ টাকা ইনশাল্লাহ, আমাকে ফুল এক লক্ষ টাকা, এবং এই এক লক্ষ টাকা আমাকে কিন্তু দিতে হবে।
জি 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 জি, পাঁচ পিস ছাগল দিয়ে দেবেন। জি জি,
আমি তার কিনে পাঁচ হাজার টাকা কম নেবো, সব ঠিক আছে, পাঁচ হাজার না, হিসেব মূল্যে আলাদা কাটিং ভিত্তিক বিক্রি করতে গেলে আপনার এক লক্ষ পনেরো বিশ বিক্রি হবে, কিন্তু আমি এখানে কিন্তু এক লক্ষ টাকা নিচ্ছি।
মানে বিক্রি হবে। জি আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো দর্শক কিংবা ভাই বেরাদার নিতে চায় তাদের সেই ক্ষেত্রে আমাকে ফুল টাকা আমাকে ব্যাংকে ট্রান্সফার করতে হবে।
জি ভাই জি, ব্যাংকে দিতে হবে। আচ্ছা, ডকুমেন্টস রেখে।
জি জি জি, ডকুমেন্টস রেখে
আচ্ছা, আপনি কি বিকাশ খরচ কেন দিয়ে দিবেন তাদেরকে?
হ্যাঁ সম্পূর্ণ দিয়ে দেবো ভাইজান আমি।
আচ্ছা দর্শক, ভিডিওর শুরুতে কিন্তু আজকে একটা সুন্দর প্যাকেজ দিলাম আপনাদেরকে। হ্যাঁ, আশা করা যায় এই প্যাকেজটা ভালো লাগবে, প্রত্যেকটা বড় মানের ছাগল ইনশাল্লাহ।
আর একটার মধ্যে কিন্তু একটা আছে মাত্র দুই দাঁত, এই যেটা, আর বাদ বাকি সব অদাঁত, সব আদাত ভাই, প্রত্যেকটা ছাগল গাভীন আছে।
আচ্ছা আচ্ছা, আর বাকি সব বলেন কি ভাই, মাশাল্লাহ, আমার কিন্তু ভালো লাগছিল। যার কারণে বলছি যে এগুলো সব ছাগল সামনে নেবেন, আমি দশ একটা প্যাকেজ করে দিব। তো দর্শক আর কথা পারছি না, যদি পছন্দ হয় নিয়ে নেবেন। এর পাশাপাশি আমার সম্পূর্ণ ভিডিও চলে যাবো, সেখানে থাকছে অনেক সুন্দর সুন্দর মানের ছাগল।
ওপর থেকে কিন্তু দেখেন আমার কিন্তু আজকে কিন্তু পিপের ডোজ করা দিছি, এটা কিন্তু দর্শকের কিন্তু কোনো কিছু করাতে হবে না ভাই।
জি জি জি, না না না, অবশ্যই না, সব করা আছে এগুলো।
আমি সব টাইমে চেষ্টা করি, সব কিছু চেষ্টা করি সব টাইমে চেষ্টা করি দর্শক যেন কোনো কোনো কারণবশত লস না খায়।
জি তাদের ক্ষতি না হয়।
জি জি জি, দর্শক বাঁচলে আমরা বাঁচবো ভাই, বুঝলেন?
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ, একটা ভালো তথ্য দিয়েছেন
এইটা মাথায় রেখে আমি কাজ করি ভাই সব টাইমে।
ইনশাল্লাহ। ভাই তাহলে কোথা থেকে তো না করি ইনশাল্লাহ। আচ্ছা দর্শক চলুন আমরা সম্পূর্ণ ভিডিও চলে যাই।
ইনশাল্লাহ কাজ শুরু করি।
এগুলো পাশাপাশি আরো অনেক ছাগল থাকছে, সম্পূর্ণ ভিডিও দেখে নিন। শহীদুল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা কালারফুল মা ছাগল নিয়ে এসলেন।
জি ভাই, জি ভাইজান, এটা বিটল করস ভাই।
ছাগলটা কোন জাতের? বিটল ক্রস,
জি, করস হলেও হাই করস। হ্যাঁ জি ভাইজান,
হাই ক্রস। আচ্ছা আপনি ক্রস বলছেন, ধন্যবাদ, কারণ ক্রস ছাগল এইটা, হ্যাঁ মানসম্মত ক্রস।
জি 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 জি,
দেখতে পাচ্ছি ওলান পালান নামা আছে। মা ছাগলটা বাচ্চা চার কয়বার দিয়েছে?
একবার বাচ্চা দিছে ভাই।
একবার দিয়েছে।
জি,
এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে?
এখন গাভিন আছে অল্প দিন, আপনার দেড় মাস প্লাস।
জি,
আর দাঁতটা দেখাই দিব। হ্যাঁ, একবার বাচ্চা দিছে কিন্তু দাঁত এখনো জিরো আছে, দাঁত এখনো জিরো আছে।
দাঁতের হিসাব, দাঁত এখনো হয় নাই? মাশাআল্লাহ ভাই, যাতে ভালো।
এইগুলো ছাগল বুঝলেন, আমার ওই হাতে গোনা দুই চার পিস পাওয়া যায় বুঝলেন।
জি ভাই জি, মানে এরকম কোয়ালিটির ছাগল খুব কমই পাওয়া যায়।
জি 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 জি, একবার বাচ্চা দিছে এখনো দাঁত হয় নাই।
আচ্ছা মাশাআল্লাহ,
এটা একটা ধারণার, মানে অনেকেই হয়তো পরিকল্পনার বাহিরে।
জি জি। পাঠা দিয়েছিলেন কোন জাতের?
এটা হান্ড্রেড নাগরা বিটল পাঠা ভাইজান।
পাঠা দেওয়া আছে। আর এই ছাগলটার হাইট বর্তমানে
জি জি জি, এবার হাইট হবে একত্রিশ থেকে সাড়ে একত্রিশ।
একত্রিশ থেকে সাড়ে একত্রিশ
জি জি জি, তবে একত্রিশের উপর হবে।
উপরে হবে।
জি জি জি,
আচ্ছা দরদাম কেমন কি চাচ্ছেন?
এটার দরদাম পড়বে ভাইজান আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
তা আমি তলাটা দেখাই দিই ভাই, তলা তলাটা দেখাই দিই।
অবশ্যই দেখেন দেখেন, গুরুত্বপূর্ণ বিষয়।
তলা না দেখাই দিলে রানিং জিনিস মানুষ বুঝবে কেমন করে দেখেন,
জি ভাই, তোলা সঠিক আছে, তোলান পাড়া ক্লিয়ার আছে।
বুঝতে পারলেন? দুধ বেশি ছিল ভাই বুঝলেন, গাবের বয়স বেশি এই কারণে দুধটা এখন কমে যাচ্ছে ভাইজান বুঝলেন, কিন্তু কলাবান।
আচ্ছা আচ্ছা, কলাবান ছাগলটা ভালো ইনশাল্লাহ।
জি ভাইজান, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইজান।
বিকাশ খরচ কাহিনী খরচ দিয়ে দেবেন আপনি। শহীদুল ভাই মাশাআল্লাহ, মনে হচ্ছে ভিডিওর পরে যে মা বাচ্চা সেট আপ নিয়ে আসলেন।
ভাইজান জি ভাইজান, জি জি জি
<laughs> আচ্ছা, আপনার খামার থেকে সবচেয়ে বেশি বিক্রি হয় মা বাচ্চা সেট আপ আর গাভীন ছাগলগুলো।
জি ভাইজান, জি জি জি, দুটো বাচ্চা ভাইয়া, প্রথমবারে দুটো বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা ভাইয়া? দুইটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, মাটা কোন জাতের ভাইয়া?
মাটা হলে শিরোর সঙ্গে বিটলের খরচ।
শিরোহী বিটল মিক্সিং।
জি, বাচ্চা হয়েছে তাই বুঝলেন, বাচ্চাও শিরোহী বিটল মিক্সিং।
আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা কি মেয়ে না খাসি ভাই?
হ্যাঁ, একটা একটা খাসি একটা মেয়ে।
একটা মেয়ে।
এই যে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথম প্রথম ছাগল ভাই বুঝলেন, প্রথমবারই বাচ্চা দিছে।
মায়ের বয়স হচ্ছে মাত্র দুই দাঁত, প্রথমবার বাচ্চা দিয়েছে এগুলো।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এ কিন্তু এখনো বাচ্চার দিন আরো পড়ে আছে ইনশাল্লাহ।
জি জি, মাত্র নতুন ছাগল ভাই বুঝলেন।
জি ভাই জি। ভাই তুমি বাচ্চা দুটো ছাড় দাও তো, দেখা একটু মায়ের দুধ খাওয়া। দর্শক এই যে দেখে নিন, দুইটা বাচ্চা।
এই র র র জি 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 জি,
আচ্ছা মাশাল্লাহ, দুইটা বাচ্চা কিন্তু সুন্দরভাবে দুধ খাচ্ছে। পা ধরে নেন দেখাই।
এই দেখেন,
অনেক সময় কি হয় যে আসলে ছাগল দুধ কম খায় দেয়, পা ধরলে ইনশাল্লাহ সেভাবে খাই দেয় কিন্তু। হ্যাঁ আচ্ছা জি
এমনি অন্য টাইমে ভাই বুঝলেন, অন্য টাইমে সেট দিলে খাবে। আমি বাচ্চাগুলো দেখা দিই, ধরো তুমি এখানে ধরো, তুমি এখানে ধরো, আমি
দেখেন মাশাল্লাহ, বাচ্চা দুইটাই কিন্তু কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ
বাচ্চা দুটো দেখা দিই আমি আগে।
ধরে বসেন আপনি।
এই দেখেন, এই কালো সাদাটা, দুটো কালো সাদা প্রিন্টের, এটা আপনার খাসি বাচ্চা, এই দেখেন কাটানো আছে।
জি খাসি বাচ্চা।
হ্যাঁ, আর এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা,
তবে দুটোই দেখেন খুব সুন্দর হাই কসের বাচ্চা। হ্যাঁ জি জি জি, এখন ওয়েট খুব ওয়েট ভাই বুঝলেন।
হাই ক্রসের বাচ্চা, লালন পালন করে কিন্তু ইনশাল্লাহ সেই কোয়ালিটির বাচ্চা হবে আরো।
জি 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 জি, জি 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 ভাইজান,
আচ্ছা আচ্ছা শহীদুল ভাই, এই যে দুইটা বাচ্চা সহকারে মানসম্মত মায়ের সেট আপ, দরদাম কেমন কি আসে ভাই?
জি। এটা ভাই চাইলে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার চাও, কিন্তু ওটা না, এখন পড়বে বাইশ হাজার পাঁচশো।
জি কত ভাই?
বাইশ হাজার পাঁচশো দুটো বাচ্চা সহকারে মাত্র বাইশ হাজার পাঁচশো হলে বাংলাদেশের চৌষট্টি জেলা যেখানে নেবে সেখানে আমি দিয়ে দেবো, ডেলিভারি খরচা আমি দিয়ে দেবো ভাইজান।
দুইটা বাচ্চা সহকারে চলে যাবে। ভাই ভিডিওর পর্যায়ে কি মেয়ে ছাগল নিস না?
ভাই
এটা মেয়ে ছাগল, মাশাআল্লাহ খুব সুন্দর মানের কিন্তু এটা, হ্যাঁ যদিও ক্রস তারপরেও মানসম্মত, বিটল ক্রস।
আবারও মেয়ে ছাগল ভাইয়া। জি জি জি, এটা বিটল কস। হ্যাঁ জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এর আনুমানিক হাইটটা কেমন হতে পারে ভাই?
এটা হাইট হবে তিরিশ ইঞ্চি ভাইজান।
তিরিশ ইঞ্চির মতো।
জি জি জি
ছাগল কিন্তু দেখলে বোঝা যায় কোনটা ভালো মানে কোনটা খারাপ মানে, হ্যাঁ।
জি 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 জি,
আচ্ছা, এখন কি গাবটা হয়েছে? এটা
এটা আপনার দেড় মাস হয়েছে গাভিন।
দেড় মাস হয়েছে গাভিন।
জি জি জি, হান্ড্রেড নাগরা বিটল।
পাঠা দিয়েছিলেন কোন জাতের? নাগরা বিটল।
জি ভাইজান, জি ভাই, জি জি জি
আপনাদের পাঠা সেবার দেওয়া আছে? মাশাআল্লাহ, ওনার খামার কিন্তু সুন্দর মানে একটা পাঠা আছে, যদি পারি সে ছবিটা আমি দিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ ভাইয়া, এখন বর্তমানে দাঁতের অবস্থানে কি আছে ভাই বয়সে?
জি জি জি। বয়সটা দেখাই দেবো ভাইজান। দাঁতের অবস্থা কি?
অবশ্যই দাঁতে জিরো।
জিরো দাঁত, এখনো দাঁত হয় নাই।
আচ্ছা মাশাআল্লাহ, ইনশাআল্লাহ এখান থেকে বহুদিন বাচ্চাটা পাওয়া যাবে।
অবশ্যই কেবল শুরু ভাই, এ বাচ্চা দর কেবল রানিং শুরু হলো।
জি জি জি, যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা এই ছাগলটা নিয়ে খামার শুরু করবেন, ইনশাআল্লাহ লাভ হবেই।
জি জি, এই কোয়ালিটির ছাগল যদি আমাকে দশ পিস চাই ভাই, আমি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি ভাই জি, দেওয়া যাবে না?
যে কোনো নতুন খামার উদ্যোক্তা তরুণ উদ্যোক্তা যদি চায় বুঝলেন, দশ পিস যদি চাই আমি আমার খামার থেকে মেশিন করে দশ পিস দিয়ে দেবো।
আচ্ছা, প্রয়োজনে পাঠা মিলানো দেওয়া যাবে? জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, দরদাম কেমন নেবেন?
এটা চোদ্দ হাজার পাঁচশো পড়বে ভাই, মা ছাগল ভাইজান।
চোদ্দ হাজার পাঁচশো মা ছাগল, মানে গাপ্পা ছাগল।
জি জি ভাইজান,
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যেমন হচ্ছে এক জোড়া বাচ্চা ছাগল নিয়ে এসলেন, একটু বড় না?
জি ভাইজান, জি জি জি।
আচ্ছা আচ্ছা, প্রথম আসতে এদের জাত বলেন।
এই দুটা বিটলের হাই কত জাতের দুটো বাচ্চা ভাই বুঝলেন, তবে এটা দুইজন ভাই বোন, এক মায়ের ভাই বোন।
জি জি, ও মানে এক মায়ের ভাই, মানে খাসি আর পাঠি নাকি?
এটা হলে মেয়ে বাচ্চা আর এটা হলে খাসির বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক কিন্তু একই জোড়া একই সেম ক্যাটাগরির বাচ্চা চান। হ্যাঁ, আর এই বাচ্চা বাচ্চা না, বয়স বেশি আছে,
এগুলো চার মাস প্লাস বয়স।
চার মাস প্লাস বয়স।
জি জি জি, লতা পাতা খোল ভুসি সব খসি গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, সবই খাচ্ছে, এগুলো শরীর ভাঙবে না ইনশাআল্লাহ কিন্তু।
জি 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 জি
হ্যাঁ, বাসায় নিয়ে যাবেন, শুধু খাবেন আর লালন পালন করবেন।
জি ভাইজান, জি
আচ্ছা শহীদুল ভাই, মাঝে মাঝে বাচ্চা রাখবেন, বাচ্চা কিন্তু দর্শক চায়, হ্যাঁ আমার চ্যানেল থেকে
জি ভাই, চেষ্টা করি সবাই সবাইকে সবকিছু মিলকে দল লেগে ভাই বুঝলেন।
মিল করে দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা,
আমার তো কানেকশন করা লাগে ভাই, ঘুরে ঘুরে কানেকশন করতে হয় ভাই, একা মানুষ বুঝলেন।
আর আপনি একা মানুষ, কষ্ট হয় অনেক। জি জি,
এখন চেষ্টা করি দর্শকের সবকিছুই দল লেগে, জি সংগ্রহের দল লেগে।
উপহার দেওয়ার, মাশাআল্লাহ। আচ্ছা শহীদুল ভাই, এই খাসিয়া পাঠি এক জোড়া বাচ্চার, মানে বড় কিন্তু, হ্যাঁ চার মাস বয়সী, দরদাম কেমন নেবেন বলেন?
জি জি, এজোড়া তো ভাই আমরা তো দেখি অনেক ভিডিওতে দেখি, খালি আমরা তো ভিডিও করি তাও না।
জি
এখানে ধরেন এক একটা পনেরো হাজার করে দাম চাবে, কিন্তু ওইভাবে না, জোড়া পড়বে পঁচিশ হাজার, জোড়া পঁচিশ।
কত নেবেন আপনি? জোড়া পঁচিশ, মানে একটার দামে জোড়া।
জি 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 জি,
আচ্ছা, বাচ্চা যেহেতু অনেক দাম বিক্রি হয়ে থাকে, বাইশ পঁচিশ পর্যন্ত বিক্রি হয়, হ্যাঁ সে অনুযায়ী ভালো মানের এক জোড়া বাচ্চা জোড়া কিন্তু পঁচিশ হাজার হিসাব করছে কি?
জোড়া পঁচিশ দেখাই দেন না, দেখেন কত সুন্দর গেট আপ দেখাই দেন, দেখাই দেন না কত সুন্দর ভাইজান।
এ দেখেন মানসম্মত। ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে কালারফুল একটা ছাগল।
জি ভাইজান, জি জি, এটা আপনার বিটলের করস মেয়ে বাচ্চা ভাই, বাচ্চাই বলবো ভাই, বাচ্চাকে তো বাচ্চাই বলবো।
এটা কোন জাতের বাচ্চা? আচ্ছা আচ্ছা, জি,
জিরো দাঁত,
দুষ্টু আছে, ধরেন সমস্যা নেই, ধরেন।
দাঁতের দিক দিয়ে জিরো দাঁত, স্বাস্থ্য বডি খুব সুন্দর তো ভাই, দেন জিরো দাঁত।
ওমা, এক তথ্য তো ভাই।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, অনুমান করা যাচ্ছে যে সাত বা আট মাসের মধ্যে হবে বয়সটা
এটাও আট মাস প্লাস হয়েছে, তবে গাভিন হয়েছে আজকে মাত্র ষোলো দিন হলে প্রথমবার প্রজনন হয়েছেন ভাই।
পাস হয়েছে। জি, মানে প্রথমবারে প্রজনন করানো। আচ্ছা, কম বয়সী ছাগল মানে লালন পালনের জন্য কম বয়সী কিন্তু, হ্যাঁ বয়স পর্যন্ত হয়েছে।
জি জি জি।
আর পাঠা দিয়েছিলেন ভাই কোন জাতের?
হান্ড্রেড নাগরা বিটল দশ ভাই।
নাগরা বিটল।
জি জি জি
আচ্ছা, বর্তমানে কিন্তু বিটলের চাহিদা সবচেয়ে বেশি, ওনারা সংগ্রহ করে ক্রস জাতের ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করে। হ্যাঁ, এতে আপনাদের এলাকায় নিয়ে গিয়ে বাচ্চা পেলে ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি জি জি। তারপরে পিপার ভ্যাকসিন, কৃমিনাশক সব কমপ্লিট করা দিই ভাই, বুঝলেন?
এই যে আমরা ভিডিও শুরুতে দেখাই দিলাম আপনাদেরকে।
জি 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 জি। পিপার ভ্যাকসিন ফুটেজটা দেখাই দিলেন।
জি ভাই জি।
জি।
শুধু ভাই, এই কম বয়সী সুন্দর মানে ছাগলটার দরদাম কেমন কি আসে?
ষোলো হাজার পাঁচশো ভাই, পাঁচশো ভাইজান।
ষোলো হাজার পাঁচ। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কালো সাদা সংমিশ্রণ একটি ছাগল, এটা জাত সম্পর্কে একটু বলবেন প্রথমত।
জি ভাইজান, এটা বিটল করস।
বিটল ক্রস।
জি ভাইজান, করস হলেও হাই কস।
আচ্ছা, হাই ক্রস।
হ্যাঁ জি,
আর হাই বা লো বুঝবেন কেমন করে? যে জাতের ক্রস সে জাতের পার্সেন্টটা বেশি থাকতে হবে। হ্যাঁ জি।
পার্সেন্ট বেশি আছে এবং পাটা দশ ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় এটার ক্ষেত্রে ভিডিও করে রাখা আছে, ভিডিও দেখে শুনে নেবে।
জি, মানে প্রজননের ভিডিও দেখে শুনে নেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিডিং করার আছে।
ধন্যবাদ। ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে একত্রিশ ইঞ্চি।
একত্রিশ।
জি,
মাশাআল্লাহ, সুন্দর মানের ছাগল, পার্সেন্টটা ভালো ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, যেহেতু পাঠা দেওয়া আছে প্রিয় ব্লাড লাইনে, বাচ্চা তো ইনশাল্লাহ ভালোই আশা করা যায়,
আশা আশা তো করা যায় যে হান্ড্রেড না আসলে হান্ড্রেড আশেপাশে বাচ্চা আসবে।
আশেপাশে আসবে। জি আচ্ছা, সবচেয়ে ভালো কি দর্শক, যেটা ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করা আছে সেই ছাগলটা নেওয়া হয়, কারণ আপনাদের অনেক এলাকাতেই ভালো মানে পাঠা নাই।
জি জি জি
হ্যাঁ ভাইয়া, দরদাম কেমন নেবেন বলেন তো?
জি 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 জি। সত্তর হাজার পাঁচশো, সত্তর হাজার পাঁচশো।
কত ভাইয়া? সত্তর হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, শুধু কিন্তু আসলে ফিক্স প্রাইসে বেশি করে থাকে তো দু একটা কথা বলে মাঝে মাঝে সুযোগ থাকে। হ্যাঁ, এটা সবচেয়ে ভালো বিষয়,
ওই ধরেন অনেকে সম্মানই করা লাগে ভাই, বুঝলেন তো, আপনার রাখা লাগে, বুঝলেন?
আবদার রাখা লাগে। জি জি ভাই জি,
এই জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ সবাইকে ভাই, অখুশি কোনো কিছু করবো না ইনশাল্লাহ।
ভালো কোনো কিছু উপহার দেওয়ার ইনশাল্লাহ।
জি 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 ভাইজান।
আচ্ছা শহীদুল ভাই মাশাল্লাহ, আমি যেটা মনে করি যে ভিডিওর এই পর্যায়ে এক জোড়া ক্রস হলেও সুপার কোয়ালিটি ছাগল নিয়েছিলেন ভাইয়া মাশাল্লাহ, High cross.
জি ভাইজান, জি জি জি। হাই কস। জি ভাইজান,
দর্শক, আমি নিজে ছাগল লালন পালন করি, ভালোকে ভালো বলতেই হবে, কোনো দাঁড়াই নাই। দর্শক চোখ মেলে দেখে নিন যে কেমন কোয়ালিটির।
জি ভাইজান, জি জি।
নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন দু একটা ছাগল নিয়ে, আমি তাদের জন্য অ্যাডভাইস করলাম, ভাই বন্ধু বা বোন, এই জোড়া ছাগল আপনারা নেবেন ইনশাল্লাহ খামার সৃষ্টি হয়ে যাবে।
দাঁত হয়নি ভাই এখনো, এখনো দাঁত হয়নি।
দাঁত হয় নাই, রাইট, খুব সুন্দর মানে কিন্তু।
দুইটা একই মায়ের দুই বোনেরা, হ্যাঁ একই মায়ের দুই বোন, একই মানে গাভিনের দিক দিয়েও পুরাই একই, চার পাঁচ দিন কম বেশি।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন বয়স গাভিনের?
এটা এটা আপনার দুই মাস পাঁচ দিন চলে, আর এটা আপনার দুই মাস চলে।
জি জি, দুই মাস চলে।
এই এই দুটো হলে একদম প্রান্তিক লেভেলের কাজটা সংগ্রহ করা ভাই, বুঝলেন?
জি ভাই জি। ও মানে গৃহস্থ কাছে সংগ্রহ করে একবারে।
হ্যাঁ দেখেন পিছন সাইডটা দেখাতেন একটু দুটারই, মানে গৃহস্থ বলছে যে ভাই আপনি গ্যারান্টি দেবেছেন, কিন্তু আমার তো তিন মাসের আগে গ্যারান্টি দেওয়া নিষেধ ভাই।
ভাই তো ফুলে গেছে। আচ্ছা আচ্ছা, তিন মাস আগে নিষেধ।
কিন্তু পিছনের সাইডে বোঝা যাচ্ছে, পিছনের সাইডে বোঝা যাচ্ছে যে একশো পার্সেন্ট গাব আছে।
জি, গাব হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি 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 জি
আচ্ছা, শুনছিলেন যে পাহাড় আসলে কোনোতে
হান্ড্রেড নাগরা বিটল।
পাহাড় আছে না?
হ্যাঁ, প্রান্তিক লেভেলের আপনার ওই যে আপনার ভালো মানের পাটা আছে আমার ওই যে জিএ ভাইয়ের ওখান থেকে, বুঝলেন, বিট করাইছে ভাই, বুঝলেন।
মাশাআল্লাহ। জি জি জি। ও আচ্ছা আচ্ছা, ছাগল দুটো কিন্তু একবার সুপার কোয়ালিটি দর্শক। ভাই দরদাম কি একত্রে নেবেন?
হ্যাঁ, দুটো একসঙ্গে ভাই।
কত কি নেবেন বলুন তো?
আমি আমার কথা হলে কেটে কেটে বিক্রি করলে বেশি হবে, কিন্তু কেটে কেটে বিক্রি করবো না ভাই।
জি ভাই। আচ্ছা,
এই জন্য বিক্রি করবো না যে এরা দুই বোন ছোটকাল থেকে এরা একই সঙ্গে খাইছে খাইছে লালন পালন হয়েছে, বুঝলেন।
একত্রে লালন পালন হয়েছে। জি জি ভাই জি।
আর এই দেখেন গাড়ি ঘোড়া দেখলে সেই ভয় করে, বুঝলেন।
হ্যাঁ, গ্রামের ছাগল তার প্রমাণে কিন্তু এটা। হ্যাঁ হ্যাঁ, দেখে নেন।
জি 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 মানে গ্রামের ছাগল ভাই, বুঝলেন।
জি ভাই জি জি।
আপনি দুটো একসঙ্গে নিলে দাম নেব আমি বান্ন হাজার, বান্ন হাজার জোড়া বান্ন।
কত ভাই? জোড়া বাহান্ন। আচ্ছা আচ্ছা, বড় বড় মাছ ছাগল কিন্তু একটু হাইটটা বলেন তো ভাই এগুলো
এগুলো হাইট হবে ভাই সাড়ে একত্রিশ থেকে বত্রিশ বর্তমান হাইট।
বর্তমানে হাইট
ও দাঁত দেখাতেন ভাই, খালি বললাম তো দাঁতে নাই, পরে আবার বলবে যে দাঁত হয়ে গেছে। এই দেখেন, দেখাই দেন, খুব দুষ্ট ভাই।
দাঁতে জিরো।
এই দেন, এটাও দেখাই দেন, এই দেখেন এটাও দুটো একবার জিরো সাইজ।
হ্যাঁ হোক, সমস্যা নেই, দুষ্ট হোক নড়ুক, জিরো সাইজ। আচ্ছা, অ্যাকুরেট তথ্য, দুইটা ছাগল কিন্তু পারফেক্ট কোয়ালিটি, পারফেক্ট মানের ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ভাই, যে দরদাম বলছেন সেটা অবশ্যই ফিক্সড নাকি?
অবশ্যই ফিক্সড, আপনার বিকাশ খরচ কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাইজান।
ভাইজান মাশাল্লাহ, মনে হচ্ছে যে ভিডিওর এ পর্যায়ে আবারও মা বাচ্চার সেট আপ নিয়ে এসলেন।
জি ভাইজান, জি জি
আচ্ছা আচ্ছা, মাটা কোন জাতের ভাইয়া?
মাটা বিটলের খরচ ভাইজান।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, বাচ্চা দুইটা না ভাইয়া?
জি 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 বাচ্চা দুটো, দুটো মেয়ে বাচ্চা ভাইজান।
দুটাই মেয়ে বাচ্চা।
প্রথমবার হয়েছে তো ভাই, দুটো মেয়ে বাচ্চা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, প্রথমবার দুটো দিছে না?
হ্যাঁ, প্রথমবার দুটো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, মানসম্মত।
আর ছাগলটার দাঁত দেখা দিয়া গে, এই যে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দেখেন দাঁতে দুইটা। জি,
আর দুটো মেয়ে বাচ্চা, বাচ্চাদের দাও সে দাও, দাও সে দাও, বাচ্চাদের সে দাও।
এই যে বাচ্চা,
এই যে বাচ্চাদের দেখেন, এই দেখেন, বুঝতে পারছেন?
মাশাল্লাহ। জি জি ভাই, বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এই দেখেন খাওয়ার লেগে পাগল হয়ে গেছে। হ্যাঁ এই দেখেন কে কোনটা লাগছে দেখেন।
জি জি জি, খাচ্ছে,
ধরো আমি বাচ্চাগুলো দেখাই দিই।
বানি লাগে গেছে, খাচ্ছে কিন্তু।
জি জি জি
ভাই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
বাচ্চাগুলো তলাটা দেখা দেন। মা কিন্তু প্রথমবার হলে দেখেন তলাটা কত সুন্দর, দেখছেন কলাবান।
তোলা ভালো, তোলা ভালো, হ্যাঁ দুধ পাচ্ছে ছাগলগুলো, বোঝা যাচ্ছে বাচ্চাগুলো।
জি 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 এই যে বাচ্চাগুলো আপনার দেড় মাস পার হয়েছে।
বসেন, দেড় মাস পার হয়েছে না?
জি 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 দুই মাসের আশেপাশে বয়স।
আচ্ছা আচ্ছা, আশেপাশে দুইটা মেয়ে বাচ্চা কিন্তু, একটা মায়ের দিক গেছে বোঝা যাচ্ছে।
এই দেখেন দুটো মেয়ে বাচ্চা, একটা কালো একটা লাল। জি জি একটা মায়ের দিক গেছে আর একটা বাবার দিক গেছে ভাই।
জি ভাই জি, মাশাল্লাহ, দুইটা বাচ্চা সহ করে মায়ের একটা সুপার কোয়ালিটি প্যাকেজ। হ্যাঁ ভাই, এই রেডি একটা পরিবার, দরদাম কেমন নেবেন?
জি এটার দাম নেবো ভাই আমি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো তিনটা মিলে, তিন ছয় আঠারো হাজার, ছয় হাজার টাকা পিস, ছয় হাজার টাকা পিস।
তিনটা মিলে? আল্লাহ, কি রেট এটা? তিনশো আঠারো, মানে ছয় করে।
দেখেন বাংলার কোথাও মিল করতে পারবে না ইনশাল্লাহ।
দেখেন কোথাও মিল করতে পারবেন না ইনশাল্লাহ। এই করে মা কিনতে গেলে লাগে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা,
দেখেন না, দেখাই দেন না, তিনটে মিলে আঠারো হাজার পাঁচশো।
তিনটা মিলে আট হাজার পাঁচশো।
এরই মধ্যে আবার গাড়ি ভাড়া বিকাশ করে সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
শহীদুল ভাই মা মাশাআল্লাহ, যেমন রূপ তেমন গুণের ছাগল একটা।
ভাইজান জি ভাইজান, জি জি।
<laughs> দাঁত ঘাস খাচ্ছে না, এইটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।
এই ঘাস বেশি পছন্দ করে বুঝলেন, ঘাস খুব পছন্দ করে। দেখেন,
হ্যাঁ, কারণ বেশিরভাগ ছাগলই আপনার যাবে কিন্তু বিভিন্ন গ্রামে বাংলার। হ্যাঁ,
জি জি জি, ঘাস বেশি পছন্দ করে, এই জন্য ঘাস দিছি।
ঘাস দিয়েছেন, ধন্যবাদ। আর ভাই একটা বিষয় যেহেতু আপনি আসলে এর মধ্যে একটু বলে দিই দর্শকদের, যদি কোনো দর্শক এরকম ঘাস টাস খায় দেখে নিতে, ঘাস দেখে দেবেন খাওয়ার,
জি হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ছাগলকে আমি ঘাস খাওয়া দেখাই দেবো।
এটা অনেকে কমপ্লেন যে ছাগল কেনার পর বাসাতে ঘাস খাচ্ছে না,
আমার বেশিরভাগ ছাগল ঘাস খায় ভাই, এক বেলা ঘাস খায়, এক বেলা খরভুজি খায়, এক বেলা পাতা খায়।
ঘাস খায়। জি জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমার খাবার মানে ছাগলের রুটিন আছে খাওয়ার।
হ্যাঁ, তবে কিন্তু সেই সময় আপনার যেগুলো ঘাস খাচ্ছে এগুলো কিন্তু ইনশাল্লাহ ভালো হবে,
জি জি জি, দেখেন না, এ দেখেন খায় শেষ করে দিছে।
রেডি খাচ্ছে ইনশাল্লাহ। ভাই ছাগলটা কোন জাতের?
জি জি জি, এটা আপনার বাঘা তোতার সাথে বিটলের ক্রস ভাই।
বাঘাতোতা বিটল মিক্সিং, মা ছাগল।
জি জি জি, মা ছাগল।
হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইট হবে আপনার বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি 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 জি, এটা বাচ্চা কাচ্চা দিছে ভাই, আপনার একবার বাচ্চা দিছে।
মাশাআল্লাহ। বাচ্চা কবে দিয়েছে এটা? একবার দিয়েছে অলরেডি। মাশাআল্লাহ, সুন্দর মানের ছাগল, দুধের ছাগল একবারে।
খালি যে ঘাস খায় তাও না ভাই, আরেকটু দেখাই দিই, পাতা যে খায় তাও দেখাই দেবো আমি।
জি, পাতা খায় না?
হ্যাঁ, পাতা খায় তাও দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা দেন।
খালি ঘাস খায় মানুষ, জনগণ বলে যে খালি ঘাস খায়। এই দেখেন পাতাও খায়, এই দেখেন পাতাও খায়।
কাটলে পাতা খাচ্ছে, মাশাআল্লাহ, সবই খায়।
এক যা দিবে ইনশাল্লাহ, কোনো দিক দিয়ে বেরোস না ইনশাল্লাহ, খালি দিতে পারলে হয়।
আচ্ছা আচ্ছা, ছাগলটা বর্তমানে গাভিনে কি অবস্থানে আছে?
এটা দেড় মাস পার হচ্ছে ভাই।
দেড় মাস পার হয়েছে।
জি জি জি, হান্ড্রেড নাগরা বিটল।
পাঠা দিয়েছিলেন কোন জাতের? নাগরা বিটল।
জি
মাশাআল্লাহ, ভালো মানে সুপার কোয়ালিটি ছাগল কিন্তু। হ্যাঁ, দরদাম কি খুব বেশি আসবে নাকি?
জি, না দরদামও কম আছে। ও আরেকটু দেখাই দেন, দাঁত দেখাই দেন, দর্শকের সব ক্লিয়ার করে দেখা দিতে হবে।
দাঁত দেখায়নি?
যে মাত্র দুই দাঁত, একবার বাচ্চা দিছে।
মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
আপনার দরদাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো, বড় মানে ছাগল ইনশাল্লাহ।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, এই ওলানটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, ওলান পালান,
ওলানটা দেখা দাও, টিপে দেখা দাও। হুম, টিপে দেখা দাও।
হ্যাঁ, বান ক্লিয়ার আছে, এই বানও ক্লিয়ার আছে। ওই এটা আসতে পারো ভাই, ক্যামেরা রেখে যাবি। আল্লাহ, হ্যাঁ ক্যামেরা চলে আসলে একবার, তোদের তো বস্তায় বলা যায়।
দেখেন না, দুধের গাদি, দুধের গাদি। জি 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 ভাই,
শহীদুল ভাই মাশাআল্লাহ, বড় সড়ো মানে ছাগল ভাই একবারে।
জি ভাইজান, জি জি, এটা বিটলের ক্রস ভাইজান।
জাত কি এটার? বিটলের ক্রস, শিং পেছনে আছে, আম পাতা কান, মুখ বড়, ছাগল সেও বড়।
জি ভাইজান, ছেও বড়।
ভাই হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
এটা হাইট হবে বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাসে।
জি জি জি, কিন্তু সেও কিন্তু অনেক লম্বা আর পেট বড়।
মাশাআল্লাহ, অনেক লম্বা ছাগল। জি,
পেট বড় হলে বাচ্চা গুনে বড় বড় বাচ্চা পাওয়া যায় ভাই।
বাচ্চাগুলো বড় আসে, এটা গুরুত্বপূর্ণ বিষয় বলছেন ভাই।
জি ভাই, জি জি জি
আচ্ছা, নতুন দর্শক যারা আছেন তারা অবশ্যই যে কোনো চ্যানেলের ভিডিও আপনার পছন্দ হয় সেই ভিডিওগুলো গুরুত্ব সহকারে দেখবেন, অনেক তথ্য আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ।
জি জি,
এখন বর্তমানে গাবটার কি অবস্থানে আছে?
এটা এখন দুই মাস পার হয়েছে গাভিন ভাই, বুঝলেন?
দুই মাস পার হয়েছে গাভিনে।
হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে, দুই মাস পার হয়েছে।
মাশাআল্লাহ। ছাগলটার দরদাম কেমন নিয়েন?
এটার দাম পড়বে ভাইজান ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো।